তুমি কাল ফেসবুকে গিয়েছিলে,
না তো,
মিথ্যে বলো কেন?
তোমার সাথে আমি মিথ্যা বলবো কেন? আজব তো।
তোমার সাথে আমার একটা আইডি অ্যাড আছে, আর আমি কালকে তোমাকে ফেসবুকে দেখেছি।
ও, গিয়েছিলাম একবার মনে হয়, মনে নেই।
তাই না? তাহলে আমার আইডি কে অফলাইনে রেখেছো কেন?
কই না তো।
কই না তো, তুমি আমাকে অফলাইনে রেখেছো।
আচ্ছা আমি দেখব, মনে নেই আসলে আমার।
দেখবে? দেখো, সমস্যা নেই, তুমি যে ফেসবুকে যাও এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে অফলাইনে রেখেছো এর কারণটা কি?
বললাম তো কবে রাখছি মনে নেই, দেখতে হবে।
আচ্ছা, তারপর কার কার সাথে কথা হলো?
কারোর সাথেই না, এমনি কিছুক্ষণ থেকেই বের হয়ে গেছি।
এমনি থেকে বের হয়ে গেছো? এমনি থেকে? আচ্ছা, তুমি মিথ্যা কেন বলছো আমাকে? তোমার সাথে কালকে রাতে রাতুলের চ্যাটিং হয়নি?
আরে না, তুমি বারণ করার পর থেকে আমি আর রাতুলের সাথে কথাই বলি না।
দেখো, তুমি আমাকে আবার মিথ্যা বলছো। রাতুল আমাকে বলেছে যে আমার গার্লফ্রেন্ডের সাথে সে চ্যাটিং করেছে।
ওই রাতুল একটু হাই হ্যালো বললো এই আর কি।
ও, তার মানে তুমি কিছুই বলো নাই?
পাগল নাকি তুমি? বারণ করার পর আবার ওই ছেলের সাথে কথা বলবো আমি?
দেখো, মিথ্যে বলো না। তুমি কাল রাতে রাতুলের সাথে অনেক রোমান্টিক চ্যাটিং করেছো, আমি জানি।
দেখো তুমি কিন্তু আমাকে অবিশ্বাস করছো।
যা সত্য আমি তাই বলছি। তুমি কালকে রাতে রাতুলকে I love you বলো নাই?
I love you আমি বলেছি কি? তুমি আমার কথার চেয়ে রাতুলের কথাকে বেশি বিশ্বাস করো? তুমি আমাকে ভালোবাসো, বিশ্বাস করো, আর এই তোমার বিশ্বাস?
হ্যাঁ, তোমাকে আমি অনেক বিশ্বাস করি, কিন্তু এই ঘটনার পর থেকে আমার নিজেকে বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে।
আমি সত্যি বলছি, ওর সাথে আমার এমন কোনো কথাই হয়নি।
দেখো নাবিলা, তোমার ফেসবুক পাসওয়ার্ড আমি জানি। তোমার Facebook password zero two five one nine, তাই না?
কি? তুমি আমার ফেসবুক পাসওয়ার্ড কিভাবে জানো?
<laughs> কেমন করে জানি? যেমন করেই হোক আমি জানি। আর তুমি কালকে রাতুলের সাথে চ্যাটিং করেছিলে, আর আমার কোনো আইডি তোমার সাথে অ্যাড নেই, আর রাতুল আমাকে কিচ্ছু বলেনি। কিন্তু কি জানো, যখন তুমি কাল রাতুলের সাথে চ্যাটিং করছিলে আমি তখন তোমার আইডিতেই ছিলাম। আমি তোমার সব চ্যাটিং দেখেছি। আমি তোমাকে মিথ্যে বলেছিলাম, কারণ আমি দেখতে চেয়েছিলাম তুমি আমাকে কতটুকু সত্য বলো, কিন্তু আফসোস, তুমি শুধু আমাকে মিথ্যেই বলে গেলে।
তুমি আসলে একটা খারাপ, ঠিক আছে, বেয়াদব একটা। তুমি আমার ফেসবুকের পাসওয়ার্ড চুরি করছো।
অপু নাবিলাকে অনেক ভালোবাসে, কিন্তু নাবিলা বারবার অপুর বিশ্বাস ভঙ্গ করে আসছে। তবু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য অপু নাবিলা সব ভুল ক্ষমা করে দেয়, আর নাবিলা বারবার ভুল করেই যাচ্ছে। সেদিন নাবিলা আর অপুর কোনো কথা হয়নি। পরের দিন অপুকে ফোন দিয়ে ক্যাম্পাসে আসতে বলল নাবিলা। তারপর
হঠাৎ কি মনে করে ডাকলে?
সরি
সরি কেন?
কালকের ঘটনার জন্য।
কাল এমন কি করেছিলে যার জন্য সরি বলছো?
আসলে আমি মজা করে এসব করেছি, সিরিয়াসলি করিনি।
মজা না? ভালোবাসাটা তোমার কাছে মজাই মনে হয়, তাহলে কি আমার সাথে ভালোবাসাটাও মজা ছিল?
আরে তা না, আমি জাস্ট ওর সাথে ফান করেছি, মজা করেছি, আর কখনো করব না, প্রমিস।
একটা কথা কি জানো, এই নিয়ে তুমি কয়বার প্রমিস করলে? এই নিয়ে পাঁচবার প্রমিস করলে আর করবে না, কিন্তু কি তুমি তো ঠিক আবারই তাই করলে।
এটাই last, trust me baby, please
জানো কতটা বিশ্বাস করেছি তোমাকে, অনেক অনেকটা বিশ্বাস করেছি তোমাকে, কিন্তু আর না, আর না।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি এরকম ভুল আর কখনো করব না, লাস্ট বারের মতো আমাকে ক্ষমা করে দাও, please please.
I am sorry to say that it's not to be possible. আর পারলে ক্ষমা করে দিয়েন। ভালো থাকেন।
একজন মানুষকে কতবার বিশ্বাস করা যায় অপু জানে না, কিন্তু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য অপু বারবার নাবিলাকে বিশ্বাস করেছে, তাকে সুযোগ দিয়ে গেছে, কিন্তু নাবিলা বারবার অপুর বিশ্বাস ভঙ্গ করে গেছে। আসলে কিছু কিছু মানুষের কাছে ভালোবাসাটা জাস্ট ফান। আজ নাবিলা হয়তো অন্য কারোর হাতে হাত রেখে ঘুরছে, আর অপু নামক ছেলেটি এখন নাবিলার অপেক্ষায় আছে, কিন্তু নাবিলা আজও ধরা ছোঁয়ার বাইরে।
তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।